সব সময় ইস্তেক ফার পড়লে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নেবে কে এই পাঁচটা জিনিস পাবেন সব সময় যদি ইস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ কি পড়তেন আস্তাগফিরুল্লাহ তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়তে রাজি আছেন ইস্তেগফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে এটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আরও আছে আস্তফুল্লাহল্লাহ দিলা ইলাহ ইল্লাহ আল হাইয়ুল ফাইয়ুমা চুবিলা বিশ্বনী বলেন এই আস্তিক যদি কেউ পড়ে আর তাওয়ল্লি মিন ইয়াওমি জাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুলা কেগুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরাগুলা বিশ্বনমী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কারিও যদি আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তুব ইলাই পড়ে ওই কবিরা গুনাহকারীকে ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সাইয়েদনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআ আন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনবী বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি জুলমান كَثِيرًا وَلَا يَغْفِرُ الذُّنُوبَ إِلَّا ইল্লা فَاغْفِرْ لِي مَغْفِرَةً مِنْ عِنْدِكَ إِنَّكَ أَنْتَ الْغَفُورُ الرَّحِيمُ سبحان الله পড়ে এটাও ইস্তেগফার আমরা এটা বলে দোয়া মাসুরা সালাম ফেরানোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে ইস্তেগফার আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি আল্লাহ জুলুম করেছি যুলমান কাসীরা অনেক জুলুম বলা ইয়াগ ফিরুদ্দুনু বা আই লাং চা তুমি ছাড়াই ক্ষমা করার তো কেউ নাই ফাগু ফিরলি মাগু ফেরাতামিন আইন্দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ইন নাকাংগ ফুর রহিম তুমি হলা ক্ষমাশীল ঠিক কি না কি না এটাও আস্তেখ ফার এটাও সব ইস্তেক ফারের শ্রেষ্ঠ ইস্তেক নাম সাইয়িউদুল স্তেক যত ইস্তেক হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তোম ইস্তেফ ফার নাম কি কথা কয় বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ তালহু বর্ণনা করেন এই সাইদুল ইস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়দুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ হাত তুলেন মাসাল্লাহ তাবারাকাল্লাহ মাসাল্লাহ মাসাল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহুম্মা আনতা রাব্বি لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سبحان الله سبحان الله أسكرت مراجل زنتي الله أكبر এই জন্য নই বলেন আমার আগের গুনাও মাফ পরের গুনাও মাফ তারপরে প্রতিদিন আমি সত্তর বার তো বা ইস্তেক ফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেক ফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাগো ফেরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগো ফেরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগো ফেরুল্লাহ সব সময় তাওবাstek farzara pore taderke pochondo kore ke Allah সব সময় জিকির করে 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 জিব্বটারে যারা ভিজিয়া রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন যিকুরু রাব্বাকা ফী নাফসিকা তাদরউ ওয়া খীফাতাও ওয়া দুনাল মিনাল কাওলি বিল গুদুউই আসল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন সুবহানাল্লাহ পড়ে আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিক আল্লাহরে মনে মনে ডাকো তাদাররুআ ওয়া খিফা আল্লাহর জিকির করতে আল্লাহ বলেছেন ফি নাফসিক বুঝতেছেন না অর্থ ফি মনে মনে আল্লাহর জিকিরটা করো তাদাররুআ ওয়া খিফা তাদাররুআ মানে বিনয়ের সাথে উইথ ফুল অফ হিউমিলিটি সাবমিশন এন্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহর ডাকো ওয়া খিফা গোপনে গোপনে ডাকো দুনাল জাহারে মিনাল কওল চিৎকার চাচামেচি করে ডেকো না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাফিলা ইলাহ ইল্লাহর জিকির করো এটা তালিমের উদ্দেশ্য কি তা আলিমের জন্য আওয়াজ করে জিকির জায়জ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের জায়পাতত্ব এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তা আলিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাআল্লাহ জামিল ইয়াহুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহ জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন